হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আর একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক করে দিতে ভুল করবেন না। তো আজকের ভিডিওটি সকালবেলায় সোনার রোদ আর সেই সঙ্গে হাজারি গোলাপের সঙ্গে সকালটা শুরু করলাম। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখতে পারছেন অনেকগুলো হাজারি ফুল ফুটেছে, হাজারি গোলাপ ফুল যেটাকে বলা হয় আর কি। তো এই গোলাপগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট ছোট অনেকগুলো ফুল ফুটে। আর এটা ছিল রাতের বেলার ভিডিও। আর রাতে হচ্ছে আমার ছোট ভাই তার রুমটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করছে নিজের হাতে মনের মতো করে, তো মানে সাজাচ্ছে আর কি। তো সে সবসময় যা মুখ দিয়ে বের করে তাই করতে চায় আর কি। হঠাৎ করে তার মনে হলো তার রুমটাকে একটু সুন্দর করতে হবে, পরিপাটি করে গুছিয়ে নিতে হবে। তো যেই বলা সেই কাজ। আর সেই সঙ্গে দেখতেই পারছে নিজের হাতে কত সুন্দর করে রং করে নিয়েছে। তো অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে দেখা গেছে যে একদমই অভিজ্ঞতা ছাড়াই কাজটি করেছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তো যাই হোক, ওর হাতের কাজ অনেক ভালো, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে সব কিছু ইচ্ছা করলেই করা সম্ভব, যে কোনো কাজেই কোনো মানে কঠিন কিছু নাই। তার যদি মানে ইচ্ছা থাকে তো সেগুলো কাজে আসলে করা সম্ভব যে কারো পক্ষে, তবে একটু কষ্ট হয় সেটাই আর কি। তো এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় আমাদের বাসায় আজকে অনেকগুলো মেহমান আসবে। তো সেজন্য সকালবেলায় আম্মু সবগুলো রুমকে খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছে, বেড কাভার বিছিয়ে নিয়েছে, নতুন একদমই চকচকে করে ফেলছে সবগুলো বিছানায়। তো সেটা আপনাদেরকে শেয়ার করছি। প্রত্যেকটা রুমে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। বাসায় মেহমান আসলে আম্মু সবার আগে রুমগুলোকে গুছিয়ে নেয়, তারপর হচ্ছে অন্যান্য কাজ করে রান্নাবান্না শুরু করে তারপর। আর অনেকে হয়তো আগে রান্নাবান্না শুরু করে তারপর রুম গুছায়, কিন্তু আমার আম্মু হচ্ছে উল্টো। তো সব সময় আগে রুমগুলোকে গুছিয়ে নিবে, তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে হাত লাগাবে। তো প্রত্যেকটা রুমেই বেড কভার চেঞ্জ করেছে। আর এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, দেখতে পেরেছেন অন্য বেড কভার ছিল। তো এখন হচ্ছে নতুন করে সবগুলো গুছিয়ে নিয়েছে।
তো আমাদের যেহেতু অনেকগুলো রুম, তো সবগুলো রুমেই প্রত্যেকটা বিছানাতেই বেড কাভার নতুন করে বিছানো হয় আর কি মেহমান আসলে। তো আম্মু এটা কখনো অলসতা করে না, সবসময় দেখা গেছে নতুন কোনো কিছু ব্যবহার করতে চাই নতুন মানুষদের জন্য। তো বাসায় কে আসলো, কোন মেহমান আসলো, এটা আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব, যখন সময় হবে সব বলে দেব। তবে আজ বাসায় অনেক মেহমান আসবে, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। তো এই যে আমার ছোট ভাইয়ের রুমটাকে গুছিয়ে নিয়েছে, দুই দিনের মধ্যে সে একা হাতেই এই রুমটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তার সাথে আমরা একটু সাহায্য করেছিলাম রুমটাকে গুছানোর জন্য, কারণ এই এতগুলো জিনিস তো তার একা পক্ষে সম্ভব নয়, যেহেতু একাই সব কাজ করেছে। তারপর হচ্ছে তার রুমটাকে আমরা একটু গুছিয়ে দিলাম। তো এই যে ফাইনাল লুক দেখতেই পারছেন। আর এদিক থেকে আমার ছোট বোন একটু দুষ্টামি করতেছিল। খুব সুন্দরভাবে সাজিয়েছে রুমটাকে, যাই হোক অনেক বেশি সুন্দর হয়েছে। তো অনেক দিন যাবত থেকে রং করা হয় না, তো আগের রঙগুলো অনেক পুরাতন হয়ে গেছে, সেজন্যই ছোট ভাইয়ের খুব ইচ্ছা হয়েছে তার রুমটাকে আবার নতুন করে সাজাবে, সেজন্য দেখতেই পারছেন এই যে ওর রুমটাকে আবারও গুছিয়ে নিয়েছে। তো এখানে যেহেতু আমার ছোট বোনও থাকে, সেজন্য তার কিছু জিনিসপত্র রয়েছে। আমার ছোট ভাই আবার বেশি সময় ঢাকায় থাকে, তো মাঝে মাঝে যখন বাসায় আসে তখন সে এই রুমেই থাকে আর কি, তো সেজন্যই শেয়ার করলাম। আর এদিক থেকে এই যে বারান্দার এদিক থেকে সব কিছু আম্মু গুছিয়ে নিয়েছে, রুমগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে একদমই ঝকঝকে চকচকে করে ফেলেছে। এই যে দেখতেই পারছেন সবগুলো রুম একদমই পরিপাটি করে গুছিয়ে রাখছে। আমার আম্মু সবসময় এরকমই পরিপাটি পছন্দ করে। আর এদিক থেকে রান্নাবান্নার কাজ চলছে। এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলা হচ্ছে যেহেতু দুপুরের দাওয়াত মেহমানদের জন্য, তো নামাজের পরপরই মানুষজন চলে আসবে, সেজন্য এখানে আয়োজন চলছে। আর এদিক থেকে আমার এক আন্টি হচ্ছে রান্নাবান্না করেছে, আম্মুর সাথে অনেক কিছু হেল্প করে দিচ্ছে। তো আন্টিটা অনেক বেশি ভালো, তো সবসময় আমাদের পাশেই থাকে আর বিপদ আপদে এগিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন আন্টি অনেক কাজ করে দিচ্ছে, তো রান্না বান্না বেশিরভাগ আন্টি করছে আর কি, আম্মুকে সাহায্য করছে। আর এদিক থেকে আমার বাবা হচ্ছে কাজ করছিল, কিছু সালাদ বানাচ্ছিল বসে বসে, সেটাও শেয়ার করলাম। আর এক চুলায় রান্না হচ্ছিল না দেখে এখানে লাকড়ি চুলায় রান্না করতে চলে এসেছে আম্মু বাহিরে। তো বাহিরে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছে, আর সেটা হচ্ছে। আর এদিক থেকে আমি আপনাদের সাথে সবগুলো রুম শেয়ার করে দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে দেখছেন না কেন, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক করতে ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক এবং কমেন্টস আমার পড়তে অনেক বেশি ভালো লাগে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। তো বাবার বাড়িতে বেড়াতে এসেছি, সেজন্য বাবার বাড়ির ব্লগগুলো শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
তো আর যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করেছেন, প্লিজ আপু ভাইয়েরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার কমিউনিটিতে এসে কমেন্টস করবেন, তাহলে আমিও আপনাদের ভিডিওতে চলে যাব। কিন্তু কখনোই আমার ভিডিওতে এসে কমেন্টস করবেন না যে আমি নতুন বন্ধু হয়েছি, এটা কিন্তু আপনার জন্য ক্ষতি, আমার জন্য অনেক বেশি ক্ষতি। তো প্রত্যেকটা রুমে আমি শেয়ার করছিলাম।
তো দুপুরের জন্য অনেক কিছু রান্নাবান্না করা হয়েছে। তো প্রথমেই রান্না করা হয়েছে মাছ ভাজি, তারপর হচ্ছে ডিমের ডিম ভুনা, আর সেই সঙ্গে মুরগির রোস্ট আর গরুর মাংস পোলাও। তো এই ধরনের অনেক আইটেমই ছিল। আর তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিক থেকে হচ্ছে তারপর নাস্তার আইটেম করা হয়েছে। তো বিকেলবেলা তারা যেহেতু অনেকক্ষণ যাবৎ আমাদের বাসায় ছিল, তো পরবর্তীতে নাস্তার আইটেমও করা হয়েছে। তো এই যে এখানে দেখতেই পারছেন বিভিন্ন রকমের আম, তারপর পেয়ারা, নুডলস, সেমাই, তারপর শরবত, আর হচ্ছে মানে বিভিন্ন ধরনের যত ফল ফলান্তে আছে, আঙ্গুর, মালটা, তো সব ধরনের ফলে এখানে রেডি করে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে বিকালবেলা নাস্তাটা দিবে, কারণ দুপুরবেলা যেহেতু চলে এসেছিল তাই দুপুরের খাবারটা আগে খেয়েছে। তো এদিক থেকে ছিল কিছু পেঁয়াজু, সমোচা, তো এই ধরনের স্ন্যাক্স জাতীয় কিছু খাবারও ছিল, আর সেই সঙ্গে ছিল সালাদ, তারপর এই ধরনের অনেক কিছুই ছিল। আর তো এই যে নাস্তাগুলো খুব সুন্দরভাবে রেডি, এখন হচ্ছে খাবার দাবার দেওয়া হবে নাস্তাগুলো, তারপর হচ্ছে সবাই খেয়ে নেবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আপু ভাইরা সবাই কিন্তু জানাবেন কমেন্টস করে ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, আর যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।